সহিংসতা ও হত্যার দায়ে হাসিনা সহ জড়িতদের জবাবদিহিতার মুখোমুখি দেখতে চায় যুক্তরাষ্ট্র। জানাবো ফ্যাসিবাদীদের পক্ষে দাঁড়াচ্ছেন বিএনপিপন্থী আইনজীবীরা। এবং সর্বশেষ জানাবো Bangladesh এর জনগণ কি চায় তা দিল্লির বোঝা উচিত, বলছে হিন্দুস্তান টাইমস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সহিংসতা ও হত্যার দায়ে হাসিনা সহ জড়িতদের জবাবদিহিতার মুখোমুখি দেখতে চায় যুক্তরাষ্ট্র। Bangladesh এ ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় ব্যাপক প্রাণহানি এবং হতাহতের ঘটনায় দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার স্বৈরাচার শেখ হাসিনা সহ জড়িতদের বিচারের মুখোমুখি দেখতে চায় যুক্তরাষ্ট্র। নিয়মিত ব্রিফিংয়ে স্বৈরাচার শেখ হাসিনার দেখামাত্র গুলির নির্দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ব্যাপক প্রাণহানি এবং হতাহতের ঘটনা প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে এই কথা বলেন যুক্তরাষ্ট্রের মুখপাত্র ম্যাথিউ মিলার। ব্রিফিংয়ে এক সাংবাদিক জানতে চান, জটিল এই মুহূর্তে Bangladesh যখন স্থিতিশীলতার দিকে এগুচ্ছে, সেই মুহূর্তে Bangladesh কে সমর্থন জানিয়েছে, তার জন্য ধন্যবাদ জানাই। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির তথ্য মতে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার হাসিনার দেখামাত্র গুলির নির্দেশে আটশো উনিশ জনের মৃত্যু এবং অন্তত পঁচিশ হাজার আহত হয়েছেন, যাদের অধিকাংশ গুলিবিদ্ধ। এই হত্যাকাণ্ড এবং হতাহতের সঙ্গে যারা জড়িত, যুক্তরাষ্ট্র কি তাদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছেন? জবাবে মার্কিন মুখপাত্র বলেন, এই বিশেষ সংকটের শুরু থেকেই আমরা দায়বদ্ধতার কথা বলছি। সহিংসতা, প্রাণহানি, রাজনৈতিক এবং মানবাধিকার লঙ্ঘনের মতো সবগুলো বিষয়কে জবাবদিহিতার মুখোমুখি করা প্রয়োজন বলে মন্তব্য করেন মুখপাত্র মিলার। তিনি আশাবাদী যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার একটি অন্তর্ভুক্তিমূলক পন্থা গ্রহণ করবে, যার মাধ্যমে যুবক ও নারীদের পাশাপাশি সংখ্যালঘু এবং আদিবাসী সম্প্রদায়ের বাক স্বাধীনতার পথ প্রশস্ত হবে। দেশের সকল নাগরিক, বিশেষ করে সংখ্যালঘুদের পূর্ণ সুরক্ষা নিশ্চিত করতে Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্র। ফ্যাসিবাদীদের পক্ষে দাঁড়াচ্ছেন বিএনপিপন্থী আইনজীবীরা। গিরগিটির মতোই রং পাল্টাচ্ছে ফ্যাসিস্ট হাসিনার দোসররা। ইনিয়ে বিনিয়ে এখন চেষ্টা চালাচ্ছে হাসিনা ও আওয়ামী বিরোধী সাজার। যারা সরাসরি হাসিনার দল করতেন তারা তো পালিয়েই গেছেন। যারা বিভিন্ন শ্রেণী পেশার ভেতর ওত পেতে থাকা হাসিনা প্রেমিকরা ভোল পাল্টাচ্ছেন নানা কৌশলে। কেউ বলছেন এতদিন তারা বাধ্য হয়েই হাসিনাকে সমর্থন করতে বাধ্য হয়েছেন, কেউ বা চামড়া বাঁচাতে ধরছেন রাজনৈতিক নিরপেক্ষতার ভ্যাক। আওয়ামী লীগ তথা মাফিয়াতন্ত্রের অবয়ব লুকাতে অনেকে পরছেন পেশাদারিত্বের মুখোশ। বলা চলে রং বদলানোর মাহেন্দ্রক্ষণ এখন। শিক্ষক, সাংবাদিক, বিচারক, বিচারপতি, আইনজীবী, আমলা, ব্যবসায়ী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভেতরে যারা ষোলোটি বছর শেখ হাসিনার পদলেহন করেছেন, উচ্ছিষ্ট ভোগ করেছেন, রং বদলানোর প্রতিযোগিতা তাদের মধ্যেই বেশি। তবে এ ধরনের রং বদল যে ঘটতে পারে সেটি রাজনৈতিকভাবে আগে ভাগে টের পেয়েছিল bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। তাই পট পরিবর্তনের পরপরই গত আটই আগস্ট দলটি অন্য কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী বা অরাজনৈতিক ব্যক্তির বিএনপিতে যোগদানের ওপর নিষেধাজ্ঞা দেয়। এই সিদ্ধান্ত নিয়ে বিএনপির দূরদর্শিতা দিয়েছে মর্মে রাজনৈতিক অরাজনৈতিক মহলে প্রশংসা কুড়িয়েছে। কিন্তু সব মানুষই তো সরাসরি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন। শেখ হাসিনার ফ্যাসিজমকে অন্ধের মতো সমর্থন দিয়ে গেছেন, এখনো করছেন, এমন অদলীয় হাসিনার সমর্থক রয়েছেন রন্ধ্রে রন্ধ্রে। তাদের অনেকেই নিজ পেশায় অস্তিত্ব রক্ষার লড়াইয়ে রয়েছেন। মাফিয়া তন্ত্রকে প্রলম্বিত করার পেছনে প্রাণপণ ভূমিকা রেখেছেন তারা। কাউকে বলে না কয়ে হুট করে হাসিনার পলায়নে মাথায় বজ্রপাত হয় তাদের। গত চার আগস্টের দোর্দণ্ড প্রতাপশালী দালাল চামচারাও পাঁচ আগস্ট দুপুরের পর আকস্মিক অথৈ দরিয়ায় পড়ে যান। দুই সপ্তাহের হতোদ্যম দশা কাটিয়ে ধূর্ত শিয়ালের মতোই তারা ভিড়তে শুরু করেছেন হাসিনা বিরোধী শিবিরে। এ নিয়ে বিনিয়ে ব্যাখ্যা করতে চাইছেন এতদিনকার রাজনৈতিক অবস্থান ও ভূমিকার কথা। আর ভোল পাল্টানোর ক্ষেত্রে দুঃখজনকভাবে সহযোগিতা করছেন স্বৈরাচার বিরোধী দীর্ঘ লড়াইয়ের নেতৃত্ব দানকারী প্রধান রাজনৈতিক দল বিএনপির এক শ্রেণীর নেতাকর্মী। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে সবসময়ই আওয়ামী লীগের পক্ষে এবং বিএনপির বিরুদ্ধে ধুন্ধুমার প্রোপাগান্ডায় লিপ্ত ছিল সময় টিভি, একাত্তর টিভি, ডিবিসি সহ অধিকাংশ ইলেকট্রনিক প্রিন্ট ও পোর্টাল। প্রচার মাধ্যমগুলোর এক চোখা নীতির নিষ্ঠুর শিকার হয়েছে বিএনপি জামায়াত। কথিত এসব টিভি চ্যানেলে সাংবাদিক পদবি ধারণ করে যেসব আওয়ামী লীগাররা প্রোপাগান্ডা চালাতেন, হাসিনা উৎখাতের পর নিজ নিজ প্রতিষ্ঠানের চেয়ার থেকে উৎখাত হন তারা। আত্মগোপনে চলে যান বেশিরভাগই। কেউ সীমান্ত পাড়ি দিয়ে ভারত পালিয়ে যাওয়ার সময় আটক হয়েছেন, কেউ বা তুরস্ক হয়ে ফ্রান্স পালিয়ে যাওয়ার সময় এয়ারপোর্টে সস্ত্রীক গ্রেফতার হয়েছেন। হাসিনার তল্পিবাহক কথিত এসব সাংবাদিক এবং তাদের মিডিয়া ছাত্র গণমানুষের আন্দোলনের বিরোধিতা করেছে, হাসিনার গণহত্যাকে সমর্থন করেছে। দেশের রাজনৈতিক ইতিহাসের এই বাক বদলের কালে যারা নিষ্ঠুরতায় সমর্থন জুগিয়েছেন, সেসব মিডিয়া এবং সাংবাদিকদের নিষিদ্ধ করে বিচারের কাঠগড়ায় তোলার দাবি এখন সর্বত্র। এদের হাসিনার দালাল আখ্যা দিয়ে অন্তত দুশো পঁয়ত্রিশ জনের একাধিক তালিকাও প্রকাশিত হয়েছে। বেশ কয়েকটি তালিকা সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে। এই বাস্তবতায় রং বদলাচ্ছে অনেক তথাকথিত সাংবাদিক, ডাক্তার, প্রকৌশলী, আমলাদের মধ্যেও চলছে রং বদলের প্রতিযোগিতা। তবে আওয়ামী শাসন আমলে অনেকে বিভিন্ন প্রতিষ্ঠানের শীর্ষ পদে আসীন ছিলেন।
ব্যাপক দুর্নীতির কারণে তাদের প্রায় সবাই এখন বিচারের মুখোমুখি। আইনি জটিলতায় পড়ে তারা হায়ার করেছেন বিএনপিপন্থী নামি দামি ডাক সাইটে আইনজীবীদের। আদালতে বাড়তি সুবিধা পাওয়া যেতে পারে এমন আশায় তারা ধরছেন এই কৌশল। এমন প্রক্রিয়ার অতি সাম্প্রতিক দৃষ্টান্ত সময় টিভি থেকে অব্যাহতিপ্রাপ্ত সাবেক ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী আহমেদ জোবায়ের। সময় টিভির মাধ্যমে নিরপেক্ষ ও সুষ্ঠুভাবে সংবাদ পরিবেশন ও সম্প্রচার নিশ্চিতে নিষ্ক্রিয়তা চ্যালেঞ্জ করে সময় মিডিয়া লিমিটেড এর পক্ষে নবনিযুক্ত ব্যবস্থাপনা পরিচালক হিসেবে শম্পা রহমান একটি রিট করেন। এই রিটে ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসর আহমেদ জোবায়েরের পক্ষে আদালতে দাঁড়িয়েছেন সুপ্রিম কোর্ট বারের সভাপতি ও বিএনপির যুগ্ম মহাসচিব A M barrister Mahbub Uddin Khokon. Appeal বিভাগের চেম্বার জাস্টিস মোহাম্মদ আশফাকুল ইসলামের আদালতে তিনি লিভ টু আপিলে আহমেদ জোবায়েরের পক্ষে শুনানি করেন তিনি। মামলাটির পরবর্তী শুনানি পঁচিশ আগস্ট, সেই পর্যন্ত টিভি চ্যানেলটির সম্প্রচার বন্ধ রাখা হয়েছে। এছাড়া ফ্রান্সে পালিয়ে যাওয়ার সময় এয়ারপোর্ট থেকে গ্রেফতার ফ্যাসিবাদের দোসর একাত্তর টিভির চাকরিচ্যুত প্রধান বার্তা সম্পাদক শাকিল আহমেদ এবং হাসিনা ঘনিষ্ঠ সাংবাদিক হিসেবে পরিচিত ফারজানা রূপা হত্যা মামলায় গ্রেফতার হয়ে তারা এখন রিমান্ডে রয়েছেন। রূপা শাকিলের পক্ষেও একজন জাতীয়তাবাদী ঘরানার আইনজীবী আইনি লড়াই করছেন। পেশাদারিত্বের আবরণে তাদের এই সহযোগিতা মূলত ফ্যাসিবাদের পক্ষেই কাজ করা বলে মনে করছেন অনেক আইনজীবী। কারণ গত ষোলোটি বছর যখন বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ প্রায় সকল পর্যায়ের নেতারা হাজার হাজার মিথ্যা গায়েবী ভুয়া মামলায় অকারণে কারাভোগ করেছেন, তাদের পক্ষে একজন আওয়ামী ঘরানার আইনজীবীও পেশাদারিত্বের টানে পাশে দাঁড়ায়নি। সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন একের পর এক হাস্যকর মামলা দিয়ে শেখ হাসিনা বিচারিক হয়রানি করছিলেন, তখনও পেশাদারিত্ব নিয়ে একজন আওয়ামীপন্থী আইনজীবীও ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে দাঁড়াননি। একজন deputy attorney general doctor Mohammad ইউনূসকে বিচারিক হয়রানি করা হচ্ছে মর্মে বক্তব্য দিলে তাকে চাকরিচ্যুত করেন শেখ হাসিনার আইনমন্ত্রী আনিসুল হক। আরেক আইনজীবী গ্রামীণ টেলিকমের শ্রমিক এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে মিডিয়েটর হিসেবে কাজ করায় তার বিরুদ্ধে দুদককে দিয়ে মামলা করা হয়। যে আইনজীবী যারা পরিবেশবাদী কিংবা মানবতার ফেরিওয়ালা হিসেবে নিজেদের জাহির করেন তারাও দাঁড়ায়নি, অথচ পেশাদারিত্বের সঙ্গে কথিত সাংবাদিক আহমেদ জোবায়েরের পক্ষে দাঁড়িয়ে গেলেন বিএনপির যুগ্ম সম্পাদক ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন নন। শুধু একজন মাহবুব উদ্দিন খোকনই নন, স্বৈরাচার বিরোধী লড়াইয়ে অগ্রভাগে ছিলেন এমন সিনিয়র আইনজীবীদের এখন খুব কদর। আদালতের সুফল লাভের আশায় অনেক আওয়ামী ব্যবসায়ী, শিল্পপতি, আমলা, প্রতিষ্ঠান মালিক এবং উচ্চবিত্ত মানুষ আওয়ামী লীগপন্থী আইনজীবীদের পরিবর্তে বিএনপিপন্থী আইনজীবী নিয়োগ দিচ্ছেন। এছাড়া আরেকটি বাস্তবতা হচ্ছে, সুপ্রিম কোর্ট বারের আওয়ামী রাজনীতি করতেন হাসিনা সরকারের ফ্যাসিজমের ভাগিদার এমন আওয়ামী আইনজীবীরা এখন আত্মগোপনে। এর ফলে এসব আইনজীবীর মক্কেলগণ মামলা নিয়ে পড়েছেন মহাবিপাকে। এই প্রেক্ষাপটে অনেকে এক প্রকার বাধ্য হয়েই বিএনপি জামায়াতপন্থী আইনজীবী নেতাদের বেছে নিচ্ছেন। বিএনপি ঘরানার কোনো কোনো আইনজীবী অধিক ফির বিনিময়ে আদালতে দাঁড়াচ্ছেন ফ্যাসিস্ট শেখ হাসিনার ঘনিষ্ঠ জনদের পক্ষে। তবে ফ্যাসিবাদের দোসর কারো পক্ষে দাঁড়ানোর আগে জাতীয়তাবাদী মতাদর্শের আইনজীবীদের আগে বিবেকের কাছে স্বচ্ছ থাকার অনুরোধ জানিয়েছেন বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। গতকাল শনিবার তিনি টেলিফোনে এই প্রতিবেদককে বলেন, যদি একজন আইনজীবী হিসেবে বলি তাহলে আইনের আশ্রয় প্রত্যাশী যে কোনো নাগরিকের পক্ষেই যে কোনো আইনজীবী দাঁড়াতে পারেন। কিন্তু যদি এমন হয় একজন আইনজীবী একাধারে একজন রাজনীতিবিদও হয়ে থাকেন এবং তিনি যদি একটি দলের কেন্দ্রীয় পর্যায়ে পদ পদবি ধারণ করেন, তাহলে তার রেসপন্সিবিলিটি ডবল। যে স্বৈরশাসন এবং ফ্যাসিজমকে হটানোর জন্য ছাত্র জনতা রক্ত দিলেন, সেই স্বৈরাচার কিংবা তার দোসরদের পক্ষে আইনি লড়াই করা রক্তের প্রতি বেইমানি। ফ্যাসিজমের দোসর কারো পক্ষে দাঁড়িয়ে আইনি সহায়তা দেওয়াটা নীতি নৈতিকতার প্রশ্ন। আমাদের মধ্যে এমন যদি কেউ থাকেন তাহলে সেটি অত্যন্ত দুঃখজনক। বিষয়টি সংশ্লিষ্ট আইনজীবীর বিবেকের ওপর ছেড়ে দেওয়া উচিত। বিবেকের কাছে স্বচ্ছ থাকা প্রয়োজন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।